এই
ভাই মাংসটা দিছি কতক্ষণ হয়েছে এই যে দেখেন অলরেডি কিন্তু কার্যক্রম শুরু হয়ে গেছে। এই যে দেখেন আমি চাউলটা দিয়ে দিচ্ছি, শুধু দেখবেন কয় মিনিট লাগে রান্না হতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sostaponno ডট কমের নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা Sostaponno ডট কম থেকে ছোট একটি রাইস কুকার দেখাবো, multi-functional. তো এটা আজকে আমরা সরাসরি রান্না করে দেখাবো। আমাদের সামনে রান্নার উপকরণ আছে, এই গাছে রাখা আছে আপনার চাল, তারপরে আছে ডিম, আর এই পাশে কি গরু মাংস।
ভাই এগুলো হচ্ছে মেরিনেট করা গরুর মাংস।
আচ্ছা, গরু মাংস। তো এগুলো আজকে এই রাইস কুকারে রান্না করব একদম অল্প সময়ে। সেজান ভাই কেমন আছেন আজকে?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা আজকে এই যে রাইস কুকারের কালেকশন দেখেছি, অনেকগুলো কালার কিন্তু আছে। এই পাশে আছে পিঙ্ক কালার
জি ভাই পিঙ্ক কালার আছে, ইয়েলো কালার আছে, আর হচ্ছে গ্রিন কালার।
আর গ্রিন কালার, তিনটা কালার আছে।
জি
আচ্ছা, এই রাইস কুকারে রান্না আপনার কতটুকু সময় লাগতে পারে আমরা আজকে প্র্যাকটিক্যালি তো দেখাবো।
জি ভাই এটা তো দেখাইতে আছি আজকে।
চাল কতটুকু এখানে?
ভাই এখানে বর্তমান চাল আছে সাড়ে তিনশো গ্রাম।
সাড়ে তিনশো গ্রাম।
জি
আচ্ছা ঠিক আছে। আর এই পাশে কি দিবেন বসাই দেন দেখি আমরা।
এই পাশে বর্তমানে আমরা গরুর মাংস রান্না করব।
গরু মাংস রান্না করবেন, এটাতে সিদ্ধ হবে তো?
ভাই এই যে দেখেন আমি আগে বলে দিচ্ছি, এটা কিন্তু রান্না করা না, এটা মেরিনেট করা মাংস।
আচ্ছা, এই যে রান্না করা না, একদম কাঁচা মাংস মাখানো আছে।
এই যে দেখেন, হ্যাঁ এটা মাখানো আছে, এটা মেরিনেট করা।
আচ্ছা আচ্ছা, এই টাইপের রাইস কুকারে যদি আপনি রান্না করতে যান তাহলে কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে ওই যে আপনার চুলায় ওই হাঁড়ি পাতিল দিয়ে আগে কষায় নেয়, তেল গরম করে
না ওইটা করলে হবে না, ওইটা করলে হবে না। এটা এখানে আগে আপনার যখন যে কিছু মানে যেটা রান্না করবেন সেটা মাখায় নেবেন, মাখায় নেওয়ার পরে জাস্ট দিয়ে দিবেন, ঠিক আছে?
এইভাবে মাখায় নিতে হবে। হুম, এই যে ঢালে দিন সব।
কারণ এটা দেখা যাচ্ছে যে এটা মনে করেন যে পাঁচ সেকেন্ডের মধ্যে হিট হওয়া শুরু হয়, ঠিক আছে?
আচ্ছা,
আর আপনি যদি মানে যেটা রান্না করবেন সেটা হালকা মেরিনেট করার পরে যদি এভাবে দিয়ে তারপরে লাইনটা দেন, সেক্ষেত্রে কিন্তু এটা না কোনো সমস্যা হবে না।
সমস্যা নেই।
আর এটার কিন্তু মূলত দুইটি ফাংশন রয়েছে, ঠিক আছে?
দুইটি।
একটি হচ্ছে ডাবল, একটি হচ্ছে মাইনাস।
আচ্ছা,
দেখেন এই যে এই পাশে যে ওয়ানটি দেখতে পাচ্ছেন, এটা যদি আমি এখানে দিই সেটা কিন্তু মানে হিটটা একটু আস্তে আস্তে হবে, হ্যাঁ স্লো কাজ করবে।
হ্যাঁ, স্লো
আর আমি যদি এই পাশে দিয়ে দিই সেক্ষেত্রে কিন্তু এটা ফাস্ট, মানে খুব তাড়াতাড়ি হিট হবে এটা।
ফাস্ট। আচ্ছা, এই যে দেখেন সাইডে একটা এই যে বাতি লাফালাফি করতেছে, এটা হচ্ছে এই যে রাইস কুকারটা ওপেন হয়েছে, এটার একটা সিগন্যাল।
জি
আচ্ছা ঠিক আছে, ওই পাশে পানি দিয়ে দেন। আর এই পাশে এই যে পানি দেওয়া আছে, আমরা এখানে চাল বসাই দিব। আর আমরা আজকে রান্না করে দেখাবো যে multi-functional rice কুকারে ভাত রান্না, তরকারি রান্না, ডিম ভাজি।
ভাই এই দেখেন কত অল্প সময় করি, শুধু দেখবেন, ঠিক আছে?
আচ্ছা
শুধু দেখবেন কত অল্প সময় করি। ভাই এই যে দেখেন মাংসটা আবার দেখেন, এই যে এখন দেখেন, এখন ধুয়ে দেখাচ্ছি, এই দেখেন কাঁচা মাংস, আবার ভাইবেন না যে এটা রান্না করা,
ঠিক আছে। আচ্ছা, কাঁচা মাংস দেখাই দিই। এই যে দেখেন, অনেকেই ভাববে যে ভাই রান্না করা জিনিস তো বসাইছেন, রান্না করার জিনিস না।
কাঁচা মাংস।
আমরা আসলে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই দিচ্ছি যাতে আপনারা এই যে অনেকেই আপনার মেসেজ দিয়ে কনফিউজ থাকেন যে ভাই রান্না হয় কিনা, আমি তরকারি রান্না করতে পারবো কিনা, আমি ডিম সিদ্ধ করতে পারবো কিনা, এইগুলা কন।
ভাই বিস্তারিত সবকিছু আজকে দেখিয়ে দিব, একদম বিস্তারিত। এই যে দেখেন আমি চাউলটা দিয়ে দিচ্ছি, শুধু দেখবেন কয় মিনিট লাগে রান্না হতে, ঠিক আছে?
আচ্ছা দেখেন, এই যে এটা কিন্তু ভাত না, চাল।
ভাই এটা ভাত না চাউল, ধোয়া চাউল।
আচ্ছা ঠিক আছে, এখানে তিনশো পঞ্চাশ গ্রাম না?
জি, তিনশো পঞ্চাশ গ্রাম আছে।
আচ্ছা, তাহলে ডিম আবার কি করবেন?
ভাই ডিম সিদ্ধ করব।
ডিম সিদ্ধ ভাতের সাথে দিবেন?
না ভাই, ভাতের সাথে কি ডিম সিদ্ধ করব?
ও, এই যে এখানে তো স্টিমার আছে।
এই যে দেখেন কত সুন্দর একটি স্টিমার আছে, স্টিমারের সাহায্য করব।
আচ্ছা, এই যে এই স্টিমারটা নিয়ে অনেকেই বলেন যে ভাই এটা তো ইয়া হিটে গলে যাবে। আচ্ছা, আজকে আমরা পরীক্ষা করে দেখি এইটা হিটে গলে কিনা, আমরা আজকে পরীক্ষা করে দেখাবো আপনাদের।
ভাই আজকে পরীক্ষা করে দেখিয়ে দিব এটা হিটে গলে না কিসে গলে।
আমরা এই যে এই
ভাই মাংসটা দিছি কতক্ষণ হয়েছে, এই যে দেখেন অলরেডি কিন্তু কার্যক্রম শুরু হয়ে গেছে।
ওই যে আচ্ছা, রান্না হবে দ্রুতই, কারণ এই পোর্টেবল জিনিস নিয়ে আপনি ঘন্টার পর ঘন্টা রান্না করলে তো আপনার সময় নষ্ট হবে।
না না ভাই, এটা যেমন আপনার বাসায় একটা বেবি আছে, ঠিক আছে, তার জন্য দেখা যাচ্ছে যে বেবিদেরকে কিন্তু সবসময় আপনার এই মানে স্বাস্থ্যসম্মত খাবার খাওয়ানো দরকার, খুব অল্প সময় অল্প কিছু রান্না করার জন্য, ঠিক আছে।
হুম, অল্প, হ্যাঁ, অল্প রান্না করতে হয়। হুম
তো এখন দেখা যাচ্ছে যে আপনার বেবির জন্য আপনি হালকা পরিমাণ একটু খিচুড়ি রান্না করবেন, সেক্ষেত্রে ভাই এই যে দেখেন কতক্ষণ আগে চাউলটা দিলাম, তাহলে বোঝেন কত ফাস্ট, ঠিক আছে।
হুম, এই যে দেখেন, এই যে দেখেন আমরা ভিডিওতেই আছি।
দুটোই কিন্তু কার্যক্রম শুরু হয়ে গেছে। তবে এরকম যদি একটা মাল্টি ফাংশনাল একটি হটপট যদি আপনার বাসায় থাকে, সেক্ষেত্রে কিন্তু খুব ইজিলি অল্প সময় কিন্তু আপনি রান্না করতে পারতেছেন, ঠিক আছে।
আচ্ছা, বিদ্যুৎ বিল কেমন আসে এটাতে?
ভাই এটাতে বিদ্যুৎ বিল দিনে যখন এক টাকা একবার রান্না করবেন তখন দুই টাকা থেকে আড়াই টাকা খরচ হবে, মাত্র দুই টাকা থেকে আড়াই টাকা। তাহলে বুঝেন সারাদিনে যদি আপনি তিনবার রান্না করেন সেক্ষেত্রে আপনার দশ টাকা খরচ হচ্ছে না
আচ্ছা, বিদ্যুৎ বিল মাসে আনুমানিক দুইশো আড়াইশো এরকমই আসবে, এরকম?
ভাই, এরকম আসবে না, সর্বোচ্চ দেড়শো টাকা।
আচ্ছা, বিদ্যুৎ বিল অনেক কম আসবে ছোট রাইস কুকার। আর তাছাড়া এগুলোতে আপনার এত বেশি রান্নাও হয় না, আর অল্প সময় রান্না হওয়ার কারণে কিন্তু আপনার বিদ্যুৎ বিলটা কম আসে।
জি
আচ্ছা, রাইস কুকারের কালার আমরা দেখাই দিই। এই পাশে হচ্ছে ইয়েলো কালার
ভাই, এটা ইয়েলো কালার আছে, এই পাশে গ্রিন কালারটা আছে, আর এই পাশে হচ্ছে পিঙ্ক কালারটা।
আর পিঙ্ক কালারটা। আচ্ছা, পিঙ্ক কালারটা। এখন এইটা যেমন এটা ঢাকনাটা অনেক সুন্দর, ধরার জিনিসটাও সুন্দর আছে, হাত থেকে পড়লে সহজে ভাঙবেও না।
ভাই এই যে দেখেন ভাই, এটা কি বলেন, এগুলা কেমনে ভাঙবো ভাই?
আচ্ছা, তারপরে এই পাশে এটা হচ্ছে স্টিমার, এটা আমরা একটু পরে দেখাই দিব যে এটা গলে কিনা।
যে এটা হচ্ছে স্টিমার, না না হ্যাঁ এটা দেখিয়ে দিব, আর সাথে একটি কেবল থাকবে যেটা সাহায্যে আপনি এটাকে ইয়া করবেন, ইনপুট করবেন।
তারপরে একটা কেবল থাকবে। আচ্ছা, আর ভিতরে অনেকটুকু জায়গা, এটা ইয়া আপনার ওই যে কি বলে মার্বেল কোটেড।
ভাই মার্বেল প্রোটেক্ট করা, ভাই ডিজাইনটা দেখেন।
হ্যাঁ, মার্বেল কোটেড করা। আচ্ছা, মার্বেল কোটেড করা অনেক সুন্দর, ব্যাগে করে ক্যারি করতে পারবে যারা ট্রাভেলার ভাই।
বা যারা ট্রাভেলার রয়েছে, ব্যাচেলার রয়েছে, তাদের জন্য এটা একটি বেস্ট অপশন।
আচ্ছা, অল্প বাজেটে কিন্তু এই একটা রাইস কুকার থাকলে আপনার কিন্তু আর ওই যে কি বলে বাইরে যেটা খায় অনেকেই ঘুরে ফিরে বাইরে খায়, তো বাইরের খাবার খাইতে হবে না।
না কিচ্ছু করতে হবে না এরকম, ঠিক আছে ভাই।
আচ্ছা, আপনারা হোলসেল করেন কিনা এগুলো?
এগুলো আমরা হোলসেল করে থাকি
আচ্ছা, প্রোডাক্ট অ্যাভেলেবেল, আপনারা চাইলে হোলসেল নিতে পারবেন, কার্টনে কার্টনে প্রোডাক্ট নিতে হবে।
ভাই, প্রোডাক্ট যখন তখন অ্যাভেলেবেল, আমাদের কাছে কোনো ইয়া নাই। তবে হ্যাঁ কার্টুনে কার্টুনে কিন্তু আমাদের কিছু কালার যেগুলা, এগুলো অ্যাভেলেবেল সব সময় থাকে না, কালারগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না,
আচ্ছা, কালার কম বেশি থাকে। আচ্ছা, আপনারা কালার ম্যাচিং করে নেবেন। আমরা তিনটা কালার দেখাই দিলাম, তিনটাই থাকে, কিন্তু যখন যেটা থাকে সেটাই।
নিতে হবে।
এখন কালার মিক্সিং করে নেবেন। যারা পাইকারি নেবেন তারা ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন। তো পাইকারির জন্য মনে হয় কার্টুন নিতে হবে, মিনিমাম এক কার্টুন।
হ্যাঁ প্যাকের জন্য কার্টুন নিতে হবে, মিনিমাম এক কার্টুন।
আচ্ছা, পাইকারির জন্য মিনিমাম এক কার্টুন নিতে হবে।
আর এগুলো ডেলিভারি সিস্টেমটা কি আপনাদের?
ভাই আমাদের ডেলিভারি সিস্টেম কিন্তু আমরা কিন্তু ঢাকা অথবা অল বাংলাদেশ আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি একবারে, ঠিক আছে? শুধু ঢাকাতে না, আমরা কিন্তু অল বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন কার্যক্রমটা দেখেন কত ফাস্ট।
আচ্ছা, আমরা রান্নাটা দেখি, এই যে দেখেন ভাই পোড়া টোড়া লাগে নাকি?
না ভাই পোড়া টোড়া লাগবে কেন? পোড়া লাগার তো কোনো অপশনই নাই, পোড়া লাগবে কেমনে? এই যে ভাই দেখেন তরকারির অবস্থা হয়ে গেছে।
দেখেন এই যে অনেকেই ভাবছেন যে আসলে তরকারি হয় কিনা, এই যে দেখেন তরকারি রান্না শেষ। আমরা গরুর মাংস রান্না করলাম, এখানে প্রায় চোদ্দো পনেরো মিনিটের মতো লাগছে। এই যে রান্না শেষের দিকে আর একটু বোনা বোনা হইলেই হবে।
হ্যাঁ
আর এই পাশে ভাতটা আমরা দেখাই যে ভাতটা যে রান্না করলাম, এটা আমরা চাল দিছিলাম তিনশো পঞ্চাশ গ্রাম।
ভাই ভাত হয়ে গেছে, আমি ডিম দেওয়ার সময় পাই নাই।
এই যে দেখেন এর উপরে আরো দশ থেকে পনেরো গ্রাম চাল ধরতো, ঠিক আছে? এটা পুরা লেভেল হয় নাই।
হ্যাঁ ধরতো, ওই যে ইজিলি ধরতো।
এখন দেখি ভাই আপনার ভাতগুলো কি ঝরঝরা নাকি আবার নরম হয়ে গেছে। মানে অনেকে যারা বেচালা নিবে তারা তো আর অত একটা প্রফেশনাল না, তারা রান্না করতে পারবে কিনা আমরা একটু দেখাই দিই।
আচ্ছা এই যে দেখেন
দেখেন এটাই কিন্তু আমরা রান্না করলাম একটু আগে।
আমি
আচ্ছা দেখি, এই যে দেখেন ভাত তো একদম ঝরঝরা,
ভাই এটা পোড়াও লাগবে না, কিচ্ছু হবে না যদি আপনার পানির পরিমাণটা ঠিক থাকে, ঠিক আছে?
পানির পরিমাণ ঠিক থাকলে কিচ্ছু হবে না।
হ্যাঁ আমরা সাধারণ যে রাইস কুকারগুলোতে এই একটা করে পট পাই, ওখানে কিন্তু আমরা পানিগুলো আপনার মেপে দিই, ঠিক আছে? যদি এক কাপ চাউল দিই সাথে দুই কাপ পানি, ঠিক আছে?
আচ্ছা একটু একটু প্লেটে দেন, আমি একটু দেখাই।
এই যে দেখেন ভাই,
এই দেন একদম ঝরঝরা, মানে খুব সুন্দর হয়েছে। বড় রাইস কুকারগুলোতে যতটুকু, এই যে দেখেন উনি ভাত নামাইতেছে, দেখেন কতটুকু ভাত ধরে। যারা কনফিউশন থাকেন যে ভাই অল্প একটু একজনের হবে না, আসলে একজনের যদি হিসাব করেন, যেমন আমার এক বন্ধু আছে উনি একজনে প্রায় দেড় কেজি চাল খায়, আর আপনি যদি বলেন যে একজনের জন্য হবে না তাইলে হবে না। আর আপনি যদি এক কেজি চালের ভাত খান তাইলে আপনার মতো লোকের এই rice cooker হবে না।
ভাই এখানে দেখেন এটা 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 কি ইজিলি দুইজন খাইতে পারবে না?
এই যে দেখেন আরো অর্ধেক এখানে আছে, আরো এক প্লেট আমরা এখানে, এটা কি বাচ্চা প্লেট?
এটা কি দুইজন খাইতে পারবে না?
এটা তো বাচ্চা প্লেট না, এটা মোটামুটি বড় সাইজের একটা প্লেট।
আর দেখেন তো কোথাও পুরা ধরছে কিনা, এ দেখেন
এই যে দেখেন ভাতও পোড়া লাগে নাই।
পুরা ধরছে কিনা দেখেন।
তবে ইউ আপনারা ব্যবহার করবেন কাঠের চামচ এটা।
হ্যাঁ কাঠের চামচটা ইউজ করতে হবে, কারণ ভাই ধোয়ার জন্য কিন্তু সুবাটি আমরা একদম ফ্রি দিচ্ছি, ঠিক আছে?
আর মানে ধোয়ার জন্য কিভাবে? হ্যাঁ,
এই যে দেখেন এগুলা দুই পিস সোফা ফ্রি থাকবে এক একটার সাথে।
এরকম দুই পিস সোফা ফ্রি থাকবে।
হ্যাঁ এরকম দুই পিস ফ্রি থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এটা দিয়ে ওয়াশ করলে ভালো থাকবে।
হ্যাঁ এটা দিয়ে ওয়াশ করলে কি হবে জানেন? এই কারণ এখানে যেহেতু মার্বেল কোটেড করা আছে, এখানে যদি আমরা স্টিলের অথবা এই অন্য ধরনের ইয়াগুলো ইউজ করি মাজনিগুলো, সেক্ষেত্রে এগুলো স্ক্র্যাচ পড়ে যাবে, খুব তাড়াতাড়ি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে?
হ্যাঁ
আর এরকম যে মাজনিগুলো রয়েছে এগুলো দিয়ে যদি আপনি আপনার এগুলো ধন, ঠিক আছে, খুব তাড়াতাড়ি পরিষ্কার হবে, প্লাস এটাতে কিন্তু অত সহজে মানে স্ক্র্যাচ পড়বে না, অনেক দিন পর্যন্ত আপনি লাস্টিং করবে, অনেক দিন, ঠিক আছে?
আচ্ছা, তো আমরা প্রাইসে চলে আসি। প্রাইস কত আর কাস্টমার কিভাবে দোকানে আসবে অথবা অনলাইন থেকে কিভাবে অর্ডার করবে?
ভাই আমরা তো দেশের যে কোনো প্রান্তে একদম হোম ডেলিভারি দিয়ে থাকি, দেশের যে কোনো প্রান্তে, ঠিক আছে?
হুম, আচ্ছা,
আর আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের পঞ্চম তলায়, লিফটের চার, Sostaponno ডট কম, দোকান নাম্বার সাতাশ।
Sostaponno ডট কম।
এই যে দেখেন বোর্ডটি সবাই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর যারা অনলাইন থেকে কিনতে চান তারা এই যে এখানে ওয়েবসাইট লেখাই আছে Sostaponno ডট কম।
ভাই আমাদের ওয়েবসাইটে কিন্তু অল টাইম পাঁচ পাঁচ পার্সেন্ট থেকে সাত পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলে, ঠিক আছে?
আচ্ছা
তো আপনারা যদি ওইখান থেকে অর্ডার করেন অবশ্যই কিন্তু রেট আরও কম পাবেন, ঠিক আছে?
আচ্ছা, ওয়েবসাইটে যারা অর্ডার দেবেন তারা কম পাবেন।
হ্যাঁ,
এখন বলেন এটার প্রাইসটা কত?
আমরা এটার রেগুলার প্রাইস আছে ষোলোশো পঞ্চাশ টাকা, আজকে অফার প্রাইসে আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকায়। যে মাত্র তেরোশো টাকায়, সাথে এরকম দুইটি মাজনি ফ্রি থাকবে, একদম ফ্রি।
তেরোশো টাকায়। আচ্ছা, তেরোশো টাকায় এরকম রাইস কুকার পাবেন multi-functional, যেটাতে ভাত রান্না করতে পারবেন, তরকারি খিচুড়ি যা আছে সব কিছু রান্না করতে পারবেন, আবার স্টিমারের সাহায্যে ডিম সিদ্ধ করতে পারবেন। তো এত সুন্দর একটা আইটেম আপনারা অনলি তেরোশো টাকা বাজারে থেকে কিনে নিলে।
ভাই এই দেখেন আমার কিন্তু তরকারিটাও প্রায়ই হয়ে গেছে, কারণ যেহেতু গরুর মাংস এটা সিদ্ধ হইতে একটু সময় লাগছে, ঠিক আছে?
এই যে তরকারি দেখেন অনেক সুন্দর হয়েছে। হুম, মানে রান্না করতে পারবেন।
এই যে দেখেন
এইখানে তো অল্প মাংস, মাত্র আড়াইশো গ্রাম মাংস।
আড়াইশো গ্রাম মাংস, এখানে আপনি হাফ কেজি পর্যন্ত মাংস রান্না করতে পারবেন।
এখানে আপনি হাফ কেজির, হ্যাঁ হাফ কেজি বেশি হবে, কারণ এটা তো অর্ধেকের নিচে পড়ে আছে।
অনেক দেখেন, হ্যাঁ এখনও কিন্তু অনেক জায়গা আছে, ঠিক আছে?
দেখেন তো আপনারা দুইজন আর হালকা পাতলা দুইজনের জন্য এটা মোটামুটি রান্না করতে পারবেন, একজনের জন্য তো এটা ফুলফিল হবেই, আর সাড়ে তিনশো গ্রাম চাল ভাত তো আর একজনে খায় না।
হ্যাঁ হ্যাঁ একদম।
এই হচ্ছে।
ভাই সাড়ে তিনশো গ্রাম কে খেতে পারবে? এই যে দেখেন এখানে যে ভাতগুলো রেখেছি এক প্লেট, এটাই যথেষ্ট একটা ছেলে মানুষের জন্য, এটাই যথেষ্ট।
আর এই যে এখানে একজনের জন্য, আরো রাইস কুকারে একজনে বেশি আছে, একজনে বেশি আছে ওটাতে।
আর এখানে তো আছেই, এখানে আর আছেই।
আচ্ছা ঠিক আছে, তো আপনারা এই প্রোডাক্টটা পারচেস করার জন্য ওয়েবসাইটে অর্ডার দিবেন অথবা শপে চলে আসবেন। শপের লোকেশন দেওয়া আছে ঢাকা নিউ মার্কেটে। ভালো থাকবেন।